আসসালামু আলাইকুম, টুনটুনি পাখির নতুন গল্প ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকদিন বাজারে বাজার করতে যাইনি, বাসায়ও বাজার শেষ হয়ে গেছে। এখন একা একা যেতেও ভালো লাগছে না, বান্ধবীকে সাথে করে নিয়ে যাই। এত দূরে ডানা মেলে মেলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাই। কি বান্ধবী, তোমাকে অনেকদিন পরে দেখতে পাচ্ছি, তোমাকে তো আগের মতো দেখাই যায় না। হ্যাঁ বন্ধু, আমি তোমার বাসায় অনেকদিন পরে আসলাম। আমার বাসায় বাজার শেষ হয়ে গেছে, প্লিজ আমার সাথে বাজারে চলো। হ্যাঁ বন্ধু, আমাকেও বাজারে যেতে হবে, তবে তুমি যখন চলে এসেছো চলো দুইজন একসাথেই বাজারে যাই। দেখো বন্ধু, ওই পুকুরে কত সুন্দর শাপলা ফুল ফুটে আছে। হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছি। এই তো বাজারে চলে এসেছি। পায়রা ভাই, পায়রা ভাই, তোমার সবজি কত করে বেচছো? কে? ও টুনি, তুমি সবজি নাও, তোমার জন্য কম করে রাখবো। টুনি, আজকের মতো চলো বাসায় ফিরে যাই। হ্যাঁ বন্ধু, চলো বাসায় ফিরে যাই, সন্ধ্যা লেগে গেছে।
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें और बेल आइकन जरूर प्रेस करें हमारी न्यू वीडियो सबसे पहले देखने के लिए।